আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি বাড়ারা ব্র্যাক ব্যাংকের কাছাকাছি। এখানে একটা কবুতর দোকান আছে, বন্ধু কবুতর শপ, প্রোপাইটার মোবারক হোসেন। এখানে কবুতরের খাঁচা বিক্রি করা হয়, এমনকি খাদ্যদ্রব্য যা আছে কবুতরের সবগুলো পাওয়া যায়। আর কারো কবুতর লাগলে এখান থেকে নক করতে পারবেন। অনেক কবুতর আছে মাশাআল্লাহ। আপনারা যার লাগে কবুতর এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায় এখানে। বিদেশি কবুতর আছে, দেশি আছে, রেসার আছে, বিউটি হুমা আছে, আবার পাখি আছে, টিয়া পাখি আছে, বিভিন্ন জাতের পাখি। আমি এত পাখির নাম জানি না, বিভিন্ন জাতের পাখি আছে। আবার খাবারের আইটেম সবই বিক্রি করে। খাবারের আইটেম সব আছে। দোকানের নাম হলো বন্ধু কবুতর শপ। এখানে নাম্বার দেওয়া আছে, আপনার যার কবুতর লাগে তারা এখানে করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কবুতর আছে। এই কবুতর ডিম, সম্ভবত এটা বিদেশি কবুতর। এখানে আছে বিউটি হুমা আছে, বিউটি হুমার সাথে অন্য একটা কবুতর জোড় দেওয়া আছে। এখানে আছে রেসার আছে, বিউটি হুমা আছে, জালালি বিউটি হুমা, তারপর কালো বিউটি হুমা আছে একজোড়া, খুব সুন্দর। আপনার কারো যদি লাগে, হ্যাঁ, আপনারা বাড়ারা ব্রাক অফিসের সাথে, দেবিদ্বার কুমিল্লা। দেবিদ্বার থেকে 10 টাকা সিএনজি ভাড়া লাগে, বেশি অল্প টাকা লাগে। নতুন নতুন কালেকশন আবার অর্ডার নেওয়া হয়, সব ধরনের খাঁচা বিক্রি করা হয়। আপনারা লাগলে এখানে নক করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকের জন্য এতটুকুই। আশা করি সবাই এখানে আসলে তারা টুকিটাকি সবই পাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।